সেপ্টেম্বর মাসের পঞ্চম দিন মানে ৫ই সেপ্টেম্বর S নামধারী মানুষের জীবনে একেবারেই বিশেষ তাৎপর্য বহন করে। প্রথম দিন ছিল নতুন শুরু, দ্বিতীয় দিনে এলো অপ্রত্যাশিত লাভ, তৃতীয় দিনে ভাগ্য আপনাকে পরীক্ষা নিল, চতুর্থ দিনে আলো ফুটল, আর আজ ৫ই সেপ্টেম্বর হলো সেই দিন যেদিন আপনি বুঝবেন কষ্ট বৃথা যায় না, ধৈর্য বৃথা যায় না, ঈশ্বরের দান সবসময় সময় মতো আসে। এটা অনেকটা ফসল কাটার মতো। কৃষক সারা বছর পরিশ্রম করে, ধৈর্য ধরে বীজ বপন করে, ঝড় বৃষ্টি সহ্য করে, আর শেষে ঠিকই ফসল পায়। ৫ই সেপ্টেম্বর হলো সেই ফসল ঘরে তোলার দিন। ভেবে দেখুন, আপনি ভোরে উঠলেন, মনে হলো আজকের দিনটা আলাদা, হাওয়ায় একটা আশীর্বাদের ছোঁয়া আছে, পাখির ডাক যেন বলছে আপনি জয়ী হবেন। আজ সকালে আপনি এমন কোনো সংবাদ পেতে পারেন যা আপনার জীবনে আনন্দের ঝলক এনে দেবে। কারো চাকরির সুযোগ নিশ্চিত হবে, কারো ব্যবসায় লাভ হবে, কারো জীবনে নতুন সম্পর্কের সূচনা হবে। সৌভিক বহুদিন ধরে বিদেশে চাকরি পাওয়ার চেষ্টা করছিল। ৫ই সেপ্টেম্বর সকালে হঠাৎ মেইল এলো, তার ভিসা অ্যাপ্রুভ হয়েছে। সেই মুহূর্তে সৌভিক বুঝল পরিশ্রম কখনো বৃথা যায় না। তবে বন্ধুরা, ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে আপনি যদি আমার এই চ্যানেলটিতে প্রথম হয়ে থাকেন, যদি প্রথমবারের জন্য আমাদের এই দিব্যদৃষ্টি চ্যানেলের ভিডিওটি দেখছেন, তবে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিকে একটি লাইক করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। কারণ আমরা এই দিব্যদৃষ্টি চ্যানেলটিতে S নামের মানুষদের ভাগ্যফল সংক্রান্ত তথ্য ভিডিও আকারে প্রতিনিয়ত আনতেই থাকি। তাই এখনই চ্যানেলটির সাথে যুক্ত হয়ে যান এবং নিজের নামের সঠিক ভাগ্যফল এখনই কিন্তু জেনে নিন। সমস্ত S নামের মানুষদেরকে কিন্তু ভিডিওটি শেয়ার করে দেবেন এবং তাদেরও জানতে সাহায্য করুন যে প্রতিনিয়ত তাদের কোন কোন সুখবরগুলি আসতে চলেছে, কোন কোন ঘটনাগুলি ঘটতে চলেছে। তাই দেরি না করে এখনই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। তবে চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। আজ কর্মক্ষেত্রে আপনার জন্য বড় সুযোগের দরজা খুলে যাবে। বস আপনার কাজের প্রশংসা করবেন, নতুন দায়িত্ব বা প্রমোশনের ইঙ্গিত আসবে। যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন তারা আজ ফল পাবেন। তবে খেয়াল রাখতে হবে, অহংকার করবেন না, কারণ সাফল্য তখনই টিকে থাকে যখন আমরা বিনম্র থাকি। প্রেম ও সম্পর্ক।
৫ই সেপ্টেম্বর হল সম্পর্কের মধুরতার দিন। প্রেমিক প্রেমিকার মধ্যে ভুল বোঝাবুঝি মিটে যাবে। যারা একাকী তাদের জীবনের নতুন ভালোবাসার আগমন হতে পারে। স্বামী স্ত্রীর সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে। সুমিতা ও সঞ্জয় বহুদিন ধরে ঝগড়ায় ছিল, কিন্তু ৫ই সেপ্টেম্বর সকালে সঞ্জয় একটা ছোট্ট ফুল এনে দিল আর বলল, চলো আবার শুরু করি। সেই ফুল হয়তো দামি ছিল না, কিন্তু সম্পর্কটাকে আবার নতুন করে গড়ে তুলল সেই একটা ফুল। তাই আজ প্রেমের জগতে নতুন আলো আসবে। অর্থ ও সম্পদের লাভ। আজকের দিনে অর্থভাগ্য উজ্জ্বল থাকবে। পুরনো টাকা ফেরত আসতে পারে, কোনো ঋণ শোধ হয়ে যাবে, লটারির মতো অপ্রত্যাশিত লাভও হতে পারে। তবে আজকের শিক্ষা হলো, শুধু পাওয়ার আনন্দে আটকে থাকবেন না, কৃতজ্ঞ থাকুন। আধ্যাত্মিক শিক্ষা। ৫ই সেপ্টেম্বরের সবচেয়ে বড় শিক্ষা হলো কৃতজ্ঞতা। হিন্দু ধর্মে বলা হয়, দেবতা তখনই খুশি হন যখন মানুষ কৃতজ্ঞ থাকে। ইসলামে বলা আছে, যে বান্দা আল্লাহর দেওয়া নিয়ামতের জন্য শুকরিয়া আদায় করে, আল্লাহ তার নিয়ামত আরও বাড়িয়ে দেন। তাই আজ আপনার যা আছে তার জন্য কৃতজ্ঞ থাকুন। মনে মনে বলুন, আমি আজ ঈশ্বরকে ধন্যবাদ দিচ্ছি, কারণ তিনি আমাকে শক্তি দিয়েছেন, তিনি আমাকে পথ দেখিয়েছেন। স্বাস্থ্য ও মানসিক অবস্থা। আজ শরীর ও মন দুই ভালো থাকবে। যারা অসুস্থ ছিলেন তারা আরোগ্যের পথে আসবেন। মানসিক চাপ অনেকটা কমে যাবে। তবে চোখ ও হৃৎপিণ্ডের দিকে একটু খেয়াল রাখবেন। বিশ্রাম নিন, অতিরিক্ত উত্তেজনা এড়িয়ে চলুন। সতর্কতা। সাফল্যে অহংকারী হবেন না, অতিরিক্ত খরচ করবেন না। কারো উপকার করলে মনে করবেন না আপনি উপকার করছেন, এটা ঈশ্বরের হাত ধরে এসেছে। টোটকা। আজকে শুভ শক্তি ধরে রাখতে সকালে তুলসী গাছে জল দিন। হাতে অল্প চিনি বা মিষ্টি নিয়ে প্রার্থনা করুন। তারপর সেটা শিশু বা পাখিদের খাওয়ান। এতে জীবনে আরও সমৃদ্ধি আসবে। পরিষ্কার হলুদ ও সাদা পোশাক পরে শ্রীবিষ্ণুকে পীতবসন ও হলুদ ফুল নিবেদন করুন। সাথে অল্প একটু চিনি মেশানো ছোলার ডাল দান করলে ধন লাভ হয় ও অর্থের অভাব কেটে যায়। যাদের বিয়েতে বিলম্ব হচ্ছে তারা প্রতি বৃহস্পতিবার সকালবেলা কলার গাছের পূজা করুন। গাছে জলে সিঁদুর মিশিয়ে নিবেদন করুন এবং প্রার্থনা করুন। বিশ্বাস করা হয় এতে বিবাহের বাধা দূর হয়। মুসলিমদের জন্য প্রতি বৃহস্পতিবার মাগরিবের নামাজের পর 11 বার সূরা আদ-দুহা পড়ে আল্লাহর কাছে দোয়া করুন। বিশ্বাস করা হয় এতে বিয়ের সমস্যা ও দেরি দূর হয়। বৃহস্পতিবার রাতে 3 বার সূরা ফাতিহা ও সূরা ইখলাস পড়ে পানিতে ফু দিয়ে সেই পানি পান করুন। এতে শরীরের অসুখ কমে যায় এবং মনে শান্তি আসে।
বৃহস্পতিবার ফজরের নামাজের পর 7 বার ইয়া রাজাকু এবং 7 বার ইয়া ওয়াহাব পড়ুন। তারপর হাত তুলে দোয়া করুন। ঘরে রিজিকের দরজা খুলে যায় ও আল্লাহর রহমত নেমে আসে। বন্ধুরা, ৫ই সেপ্টেম্বর S নামধারী মানুষের জন্য হলো অর্জনের দিন। কাজের ফল আসবে, প্রেমে নতুন মাধুর্য আসবে, অর্থের সম্ভাবনা উজ্জ্বল হবে, স্বাস্থ্য ও মানসিক শান্তি ফিরে আসবে। আজকের শিক্ষা হলো কষ্ট বৃথা যায় না, ধৈর্য সব সময় ফল দেয়। সাফল্য মানে শুধু পাওয়া নয়, কৃতজ্ঞ হওয়া। প্রিয় S নামধারী মানুষরা, এই দিন আপনাদের শেখাবে যখন আমরা কৃতজ্ঞ হই তখন ঈশ্বর আরও বেশি দেন, যখন আমরা বিনম্র হই তখন ভাগ্য আরও উজ্জ্বল হয়, আর যখন আমরা ভালোবাসা দিই তখন জীবনে আশীর্বাদ বয়ে যায়। তাই আজকের দিনটিকে গ্রহণ করুন আনন্দ, ভালোবাসা আর কৃতজ্ঞের সঙ্গে। বন্ধুরা, ভিডিওটির সাথে যদি নিজের জীবনের কোনো মিল পেয়ে থাকেন তবে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরবর্তীকালে এমনই তথ্য পাওয়ার জন্য এখনই আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান। সমস্ত S নামের মানুষদেরকে ভিডিওটি শেয়ার করে দিন এবং তাদেরও এই বিষয়গুলি সম্পর্কে জানতে সাহায্য করুন। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।